আচ্ছা, শ্রাবণ মাসে ভোলে বাবার উপবাস তো সবাই করেন, কিন্তু জানেন কি শ্রাবণ মাসকেই কেন শিবের মাস বলা হয়? আসলে সারা বছর শিব পুজো করা হলেও এই মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে ও নিয়ম মেনে পূজা করার প্রচলন রয়েছে। শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হলো প্রদোষকাল। এই দিন শিব ভক্তরা মহাদেবকে পুজো করলে মনের সব ইচ্ছা পূরণ হয় বলে ধারণা। হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসের গুরুত্ব রয়েছে অপরিসীম। হিন্দু মতে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস হলো শ্রাবণ মাস। এই মাসেই শিব বিশেষভাবে পূজিত হন। নিয়ম অনুযায়ী ভক্তরা শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের উপাসনা করে থাকেন। মনে করা হয় এমনটা করলে মহাদেব ভক্তদের ওপর আশীর্বাদ বর্ষিত করেন। সারা বছর শিব পুজো করা হলেও এই মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে ও নিয়ম মেনে পুজো করার প্রচলন রয়েছে। শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময়ই হলো প্রদোষকাল। এই দিন শিবভক্তরা মহাদেবকে পুজো করলে মনের সব ইচ্ছা পূরণ হয় বলে ধারণা। শিব মন্দিরে তো বটেই, শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতেও শিবের উপাসনা করা যায়। সাধারণত গঙ্গাজল, দুধ দিয়েই অভিষেক করা হয়, আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে জল অভিষেক করলেও মনোবাসনা পূর্ণ হয়। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে কোনো ত্রুটি রাখেন না। কিন্তু শ্রাবণ মাসই কেন এত গুরুত্বপূর্ণ? মহাদেবেরই বা এই শ্রাবণ মাস এত পছন্দের কেন? পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনাটি ঘটেছিল। এই ঘটনা প্রায় সবারই জানা, কিন্তু এছাড়াও আরও একটি ঘটনা এর মধ্যে জড়িত রয়েছে। সতীর দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে ফের একবার জন্ম নেন। শিবকে আবার স্বামীরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করতে থাকেন। দীর্ঘদিন ধরে সাধনা করে শিবকে সন্তুষ্ট করলে পার্বতীকে বিবাহ করতে রাজি হন মহাদেব। শিবরাত্রির দিনই শিব ও পার্বতীর পুনর্মিলন ঘটেছিল। এই কারণেই শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। চলিত বছরে শ্রাবণ মাস আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ উনিশ বছর পর শ্রাবণ মাসে ঘটতে চলেছে এক মহাজাগতিক ঘটনা। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এবছর তিরিশ দিন নয়, টানা উনষাট দিন ধরে পালিত হবে শিবের মাস। তার মানে এক মাস নয়, দু মাস ধরে চলবে শিবের উপাসনা। মূল মাস শুরু হওয়ায় শ্রাবণ মাস পালিত হবে পরপর দু মাস ধরে। ভোলেনাথের পুজো করতে চার সোমবার নয়, এরপর আট সোমবার বিশেষ পুজো করতে পারবেন শিব ভক্তরা।
তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তাই এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।